এইখানে একটা পটের মধ্যে 50 গ্রাম চা পাতা আছে, টি আছে, এবং এটা সিলেটের টি। এবং এই চায়ের দাম কত হতে পারে সর্বোচ্চ? এই 50 গ্রাম চা, এই 50 গ্রাম চায়ের দাম হচ্ছে বাজার মূল্য বাংলাদেশি টাকায়, পাউন্ডে যদি আমরা বলি 70,000 পাউন্ড, 70,000 পাউন্ড, এবং বাংলাদেশি টাকায় 155 টাকা করে ধরলে বাংলাদেশি টাকা 1 পাউন্ড ইকুয়াল টু এই চা পাতার দাম পড়ছে 1 কোটি 8 লাখ টাকা এই 50 গ্রামের। এবং এইখানে যে আপনারা যে পটটি দেখতে পাচ্ছেন, এই পটটি হচ্ছে সম্পূর্ণ সোনা দ্বারা তৈরি। এই পটটি, এই পটের নিচে যে আরেকটি পাত্র দেখতে পাচ্ছেন, সবকিছু মিলিয়ে আসলে এই 50 গ্রামের দাম হচ্ছে 70,000 পাউন্ড। ওয়াও! এবং এইটির নাম দেওয়া হয়েছে গোল্ডেন বেঙ্গল টি।
চা আমরা যে করছি, ওকে, এটা গোল্ডেন টিপ এটারে কয়। এখানো you need 18,000 kilo, 18,000 kilo 1 kilo হয়।
ও আচ্ছা, আচ্ছা, এটি 18,000 কি মানে কেজি থাকি 1 কিলো করা হয়।
18,000 কিলো থেকে 1 কিলো।
That's why it's expensive.
একটা নিতাম চাই না আমরা।
Just একটা same.
Same price.
Same price.
1.4 million.
50 গ্রাম হইলে 7,000 পাউন্ড।
70.
সরি?
70,000.
70,000, মানে 1 কোটি টাকার উপরে 50 গ্রাম। ওকে।
But from Bangladesh.
Okay.
It's from Bangladesh.
From Sylhet. <laughs> এটাও মানে আমরা, we are proud of doing this.
এটা
বুঝলেন, সিলেটর।
সিলেটর চা।
ও, রিয়েলি?
আমরা অরিজিনাল বাবা, অরিজিনাল।
এটা স্পেশালিটিটা কিতা? মানে
এটা স্পেশালিটি ও যে গোল্ড দেখা যায়, গোল্ডেন টিপ এটা। এটা টিপ কিন্তু সব গাছও হয় না, সব পাতা হয় না।
ওকে।
এর লাগি মানে হাজার হাজার কিলো থাকি মানে আপনি তুরা পাইবা। এটারে মানে প্রোডাকশন করা is so difficult. মানে ইনক্রেডিবল, এটা কেউ ম্যাডনেস ছাড়া হইতো নায়। আপনি 18,000 কিলো থাকি আপনি বাছিয়া যেনে যে করতা, বুঝানি, ও রুমর লাখান এক রুমর মাঝে চা যতটি মানে 1 কিলো বারইব, করা মানে ইম্পসিবল আর কি। না, আর এটা কেউ করতো নায়, যে এক্সপেন্স একটা। বাট এটা আমরা করলাম যেনে আস্তা সিলেটরে, বাংলাদেশরে প্রমোট করার লাগি। নাও এখন সবে বাংলাদেশের টি যেনে মোস্ট এক্সপেন্সিভ, তারা এখন কয়, "ওকে, এটা তো আমরা এফোর্ড করতে পারতাম না, can we have a tea that we can afford?" Suddenly what happens, I've created demand. এখন বাংলাদেশি টি ডিমান্ড।
ওকে।
খেয়াল করানি, এর আগে তো বাংলাদেশি টি চান না। এখন তো চিন্তা করে, ওকে, এগুলো তো আমরা out of our league.
এটা দিয়ে ব্র্যান্ডিং হইছে আর কি।
এটা ব্র্যান্ড
বাংলাদেশি টি ব্র্যান্ডিং করা হইছে মূলত।
Yes, yes. তো একটা দেশে ব্র্যান্ড করা, একটা প্রোডাক্টের ব্র্যান্ড করা,
দেশ লেভেল।
সো আমরা অনেক খরচ গেছে, মানে এটা করা ম্যাডনেস। আমি ছাড়া বোর্ডের মাঝে আর কেউ এটার পক্ষে নাই, মানে এগুলো আমি Pure gold.
আচ্ছা, এটা পিওর গোল্ড, এটা পুরো।
Director কেমন আছে?
জুয়েলারি ক্রিয়েশন এটা একটা আর্টের ফর্ম। আর ইটালিয়ান একটা one of the finest Italian jewel makers, তারার কাছ থেকে আমরা, তারারে আমরা আইডিয়া দিছি, এটা দেখানি ফুলের লাখান, পাতার লাখান, এটা মানে রিপ্রেজেন্টিং টি আর কি।
জি। ওকে।
ওটা আমরা যে করছি যেনে আমরা যেহেতু golden Bengal, but golden Bengal কারণ কিতা? আপনি যদি দেখেন, আমরা প্রত্যেক বছর একটা চেস্ট আমরা করি বড় একটা, কিং অফ সুইডেনর লাগি। তাইন যারা Nobel prize win করেন, এরারে এটা দেওয়া হয়। সো নোবেল কালেকশন আমরা করি, but up to now বাংলাদেশের চা আমরা রাখতে পারছি না, because quality is so low. So প্রথম যেগুলা বাংলাদেশের চা আমরা করাত যে গেলাম, দেখলাম যে no, we cannot do it, I have to come here and invest time. So আমরা 5 বছর লাগছে এটা ডেভেলপ করা।
ওকে।
ডেভেলপ করার পরে আমরা এখন এটা যাইব নোবেল কালেকশনের মাঝে। আর এই বছর এটা রাজায় দিবা নোবেল লরিয়েট যারা, এরা গেছে।
ওকে।
So it's a big thing. And
এর মাঝে কতটুকু গোল্ড আছে এবং 1 কেজি মানে?
So that's a bit of a commercial একটা যে আছে আমরা।
ব্যারিয়ার আছে।
We're not gonna discuss it
but এটা পিওর গোল্ড, এটা পুরা গোল্ড। গোল্ডের এটার ভিতরে কিতা টি নি?
এটার ভিতরে ই চাটা এখানে প্রেজেন্ট করিব।
ওকে, দেখি।
এখানে ক্রিস্টাল আছে, one of the finest crystal, gold, এটা diamond cut crystal হয়।
ওকে।
মানে এটা পাওয়া ভেরি টাফ। এটারও গোল্ড দিয়ে আমরা মানে যে করাইছে। আর যেহেতু এই গোল্ড টি এখানে ঢুকবো, এই সময় it will look golden as well.
ওকে।
কালারটা বোঝা যার না এখানে। So it's very unique আর কি। এটা এরকম প্রোডাক্ট মানে করো, নাজিম ভাই কইন যে it's crazy.
এটা package, right?
<laughs> It's a package.
It's a package. Package 1 KG,
1 কেজি না, এখানে 50 গ্রামস।
ইনো 50 গ্রাম মিলবা। আপনার 50 গ্রাম করে ইজ করে না?
আমরা 50 গ্রামস করি।
50 গ্রামস করে। 50 গ্রামস হইলো 70,000 পাউন্ড স্টার্লিং। আর 1 কেজি তাইলে পরে হইলো 1.4 মিলিয়ন পাউন্ড।
1.4।
বাংলাদেশি টাকায় 22 কোটি টাকা।
22 কোটি।
নাজিম ভাই, ঠিক আছে নি? আমি 22 কোটি টাকা 1 কেজির দাম পড়ে।
এখনকার রেটে, ইয়েস।
এখনকার রেট 155 যদি পাউন্ড আমি ধরি।
50 গ্রাম আর কত?
50 গ্রাম আর তো, ওয়েল,
50, 50, ঠিক আছে, 70, 140।
Yeah. Okay, so this is very unique. মানে বাংলাদেশের লাগি আমরা যেটা করতে চাইলাম, আমরা এর লাগি ঢাকাত করছি না, যেনে let's do it Sylhet Poila.
Okay.
Let's talk about Sylhet, where the tea comes from. এরপরে আমরা ঢাকাত অনেক মানুষ, মানে আমরা করতে পারবো। নাজিম ভাইর আছে আমার connection, but we said no, let's do Sylhet. প্রথম আমরা সিলেটে যে করলে, তারপরে আমরা মানে we'll do the rest later.
50 গ্রামের এটার দাম কত?
1 কোটি, সরি।
না,
ও, 50 গ্রামস।
1 কোটি 70,000 পাউন্ড।
50 গ্রামের দাম কত?
70,000।
70,000 পাউন্ড। বাংলাদেশি বর্তমানে 150 টাকা পাউন্ড ধরলে 1 কোটি 8 লাখ টাকা।
মানে এই, সরি, ধরতাম পারবো নি?
Don't drop it.
No, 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 no. এই যে চা দেখরা আপনারা, এই চা পাতা হচ্ছে 1 কোটি 8 লাখ টাকার চা পাতা, including Gold pot, gold pot সহ।
That's how it will come.
ওয়াও। সো ও ইয়া।
ওগুরও বহুত দাম। ওটাও দাম বেশি।
এটা কয়েক ভরি সোনা হইব মনে হয়, প্রচুর
কয়েক ভরি।
ওকে, সেলিম ভাই, আমরা অনেক এক্সপেন্সিভ, এক্সপেন্সিভ,
না, না, আমি মনে করছিলাম আমরাও সব থেকে বেশি।
এটা আমরা স্যার প্রথমে আমরা পিএম রে, প্রাইম মিনিস্টার দিতাম।
ওকে।
এটাও আমি কইরাম যে এটা
প্রাইম মিনিস্টার লগে কয়েকদিন আগে
জি, জি, দেখা করি আইছি। আমি ওনার বলি আসছি যে আপনার একটা প্রেজেন্ট আনছি, আমি হস্তান্তর করবো, আসিয়া দিব, উনি বলছে নিয়ে আসুন।
পর্যন্ত কারা কারা এটা যে করছেন, টেস্ট করছেন?
So far, King Charles এর করোনেশনে।
আচ্ছা, সিংহাসনের পদার্পণ যেটা করছেন, ওগুলো করছেন।
That's it. That's it.
এখন পর্যন্ত কতজনে টেস্ট করছেন? খালি একজনে উনি না?
About, no, overall coronation লাগাইয়া মানে around 620 people in the world.
620 জন মানুষে এই টেস্ট করছেন গোল্ডেন বেঙ্গল টি। গ্র্যান্ড সিলেটত এই লন্ডন টি এক্সচেঞ্জের কিতা জয়েন্ট কোলাবোরেট, কিতা
আমরা কোলাবোরেশন হইল গিয়া আমরা এক্সপার্টিজ আন, আর তারার প্রেমিসেস অবভিয়াসলি আছে। So the two goes hand in hand. Service একটা আপনারা পাইবা, মানে আশা করি that will be really good and to the standard of England and other countries. তো এটাও আমরা চাইলাম যে স্ট্যান্ডার্ড সবটা আমরা একটু লিফট করার লাগি। It's not easy. No, it's very difficult to do.
Well, London টি এক্সচেঞ্জের প্রোডাক্টগুলো এখন গ্র্যান্ড সিলেটে পাওয়া যাবে।
That's right.
International যারা গেস্ট আসবেন,
It's a global brand. আমরা, we supply 82 royal families with the tea.
Wow.
এগুলা চা এখন আপনি এখানে পাবেন। That's not easy. If you can think of the concept.
So minimum price?
No, minimum price একটা পট, এই যে পট দেখলা আপনারা, এটা 700 টাকা।
ওকে।
আমরা একটা মেনু করছি 20 types of tea, only 700 টাকা, or a cup 300 টাকা। So everyone can afford.
ও, অ্যাফোর্ডেবল আছে। সো 700 টাকা থেকে
আপনি জানেন এখন 6 লাখ 7 লাখ দিয়ে খাইতে চান, এটাও আছে।
ওকে।
<laughs> So no problems.